নিজের জন্যে একটা ইউনিভার্সিটি লিস্ট কীভাবে বানাবেন? লাইক, আপনি তো বলতে পারেন না যে আপনাকে কোন কোন ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করতে পারে, তাই না? প্রথমে আপনার প্রোফাইলটা একটা ফাইলে লিখে ফেলুন। লিখে ফেলার পর তারপরে আপনি ইউএস নিউজে গিয়ে আপনার প্রোগ্রামে যতগুলো স্কুলে ফান্ড দেওয়া হয়, অবশ্যই ফান্ড দেওয়া হয় সেগুলো আপনি জানবেন না, যতগুলো স্কুল আছে র্যাঙ্কিংয়ে সেগুলো হচ্ছে আপনি একটা ফাইলে নিয়ে লিস্ট করে ফেলুন। এই লিস্ট করার পরে আপনি প্রতিটা ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টসে ঢুকে দেখুন কোন কোন ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টসের সাথে আপনার রিকোয়ারমেন্টসটা মিলে, এবং এই ইউনিভার্সিটিগুলোই হবে আসলে আপনার লিস্টের ইউনিভার্সিটি, কারণ এগুলোই আপনার রিকোয়ারমেন্টসের সাথে যায়। দেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, এবার এই ইউনিভার্সিটিগুলোর ভিতরে আপনি দেখুন যে আপনার রিসার্চ ইন্টারেস্টের মধ্যে রিসার্চ করে এরকম প্রফেসর কোন কোন ইউনিভার্সিটিতে আছে। এবার সবটা একটু ছোটো করে ফেলুন। দেন এবার এই প্রফেসরদের ইমেল করুন, যে প্রফেসররা আপনার ইমেলে রেসপন্স করবে। অবশ্যই ইমেলটা ভালোভাবে লিখতে হবে। আমার ইমেলের জন্য আমার ইউটিউব চ্যানেলে একটা ফুল ওয়েবিনার আছে, সেটা দেখে নিন। এবং যে যে প্রফেসর আপনাকে রিপ্লাই করবে, এবার সেই সেই জায়গায় অ্যাপ্লাই করে ফেলুন। That's your university list, that's the way of apply. Okay, good bye.